হ্যাঁ দাদা, কি ঘটনা ঘটেছে? হাসপাতালে আপনি ভিজিট করলেন,
দেখুন, আজকে একটা প্রাকৃতিক বিপর্যয় হয়েছে। সেই বিপর্যয়ের শিকার নানুরের দুই নিরীহ প্রাণ আজকে চলে গেল। তাদের আত্মার শান্তি কামনা করি। একজন হচ্ছে আমাদের বড়সাতা অঞ্চলে সুরত গড়াই, তার বাবার নাম হচ্ছে অনুকূল গড়াই, বয়স হচ্ছে সাতান্ন বছর। সে মাঠে গিয়েছিল সাড়ে পাঁচটার দিকে, তখন বাজ পড়ে বাজ পড়ে সে মারা যায় মাঠেই। তারপর গ্রামের লোক গিয়ে তাকে রিকভারি করে এবং নিয়ে এসে হসপিটালে এখন বর্তমান সে মর্গে রয়েছে। আর একজন আমি যে অঞ্চলে বসবাস করি চারগ্রাম গ্রাম পঞ্চায়েতের, তার নাম হচ্ছে জ্যোৎস্না থান্দার, স্বামীর নাম হচ্ছে পুরাণ থান্দার। দুর্ভাগ্যের বিষয়, এক বছর আগে এই মেয়েটার দাদাও মারা গেছে বাজ পড়ে। আরও দুর্ভাগ্যজনক ঘটনা, এই মেয়েটার যে বাচ্চা আছে সেই বাচ্চা দুটো কিডনি অলরেডি নষ্ট হয়ে বসে আছে। স্বভাবতই এই যে খেতে খামারে কাজ করতে গিয়েছিল একজনের, তার নাম হচ্ছে সঞ্জয় ঘোষ। সঞ্জয় ঘোষের খেতে আরও দশজন কাজ করছিল। বৃষ্টি নামে ধান, মাঠে ধান আছে এখন, সে ধানটা তোলার জন্য জড়ো করার জন্য তারা গিয়েছিল। সেই অবস্থায় বজ্রঘাতে এই মহিলার মৃত্যু হয়, চুয়াল্লিশ বছর বয়স। এর স্বামী এখনও জীবিত আছে, কিন্তু বাচ্চাটা অবস্থা খারাপ, দুটো কিডনি ডাউন। স্বভাবতই এই পরিবারগুলো পাশে থাকার জন্য আমরা, আমি এবং নানুর বিধানসভা বিধায়ক দুজনে মিলে এসেছি এবং ওদের বাড়িতেও গিয়েছিলাম, চারগ্রামেও গিয়েছিলাম। কালকেও এই পরিবারগুলো পাশে থাকার চেষ্টা করব। আমরা তিনশো পঁয়ষট্টি মানুষের সুখ দুঃখ আপদ বিপদে মানুষের পাশে থাকার চেষ্টা করি, সেই জন্যই এই পরিবারগুলো পাশে থাকার জন্য এসেছি। এবং রাজ্য সরকারের যেসব প্রকল্পগুলো আছে সেই প্রকল্পের আওতায় যদি আনা যায়, সেই চেষ্টাটা করার জন্য আমি এবং বিধায়ক দুজনে এখানে এসেছি।
ওরা কতজন ইনজিওর হয়েছে দেখবেন?
এখন দুজন ইনজিওর, সঞ্জয় ঘোষ যার জমিতে কাজ করছিল সে নিজেও ইনজিওর্ড হয়েছে, তার ভাইপো আছে সেও ইনজিওর্ড হয়েছে, দুজন ইনজিওর্ড হয়েছে, দুজন অ্যাডমিট আছে। আর একজন তো চারগ্রামে মারা গেছে বললাম, একজন মহিলা চুয়াল্লিশ বছর বয়স, আর বয়স তার ডোংরা গ্রামে একজন মারা গেছে। দুজন ডেথ হয়েছে এবং দুজন ইনজিওর্ড হয়ে হসপিটালে ভর্তি আছে। ডাক্তারবাবুর সঙ্গে কথা বললাম এবং তিনি এটা বললেন যে মোটামুটি যারা ইনজিওর্ড যারা তারা সুস্থই আছে এবং কাল পরশুর মধ্যে এরা হয়তো ডিসচার্জ করলেও করতে পারে।
দাদা, যেহেতু নির্বাচন আদর্শবিধি চলছে, সেই কথা মাথায় রেখে কীভাবে পাশে থাকছেন আপনারা?
দেখুন, আমরা তিনশো পঁয়ষট্টি মানুষের পাশে থাকি। নির্বাচন আসবে যাবে, কিন্তু যে মানুষগুলো আমাদের ছেড়ে চলে যাচ্ছে, অকালে যাদের প্রাণ বিসর্জন হচ্ছে, বা কোনো মানুষ যদি অভাবগ্রস্ত হয়, দুর্দশাগ্রস্ত হয়, সেই মানুষগুলোর পাশে থাকাটাই হচ্ছে আমাদের মেন কাজ। আমাদের, আমরা মানব ধর্মে বিশ্বাস করি, মানুষের সুখ দুঃখ আপদ মানুষের পাশে থাকার চেষ্টা করি। সেই লক্ষ্যে শুধু এখন নয়, আপনি যে কোনো আরও অনেক সময় লক্ষ্য দেখবেন সমাজ সেবামূলক কাজের সঙ্গে আমরা বেশি নিজেদের যুক্ত রাখি। এটা একটা সমাজসেবা কাজ বলে মনে করি। এই পরিবারটার পাশে থাকাটাই হচ্ছে আমাদের কাজ, আমাদের কর্ম, আমাদের ধর্ম। স্বভাবতই এইটা, এই কর্ম মেনেই আমরা চলার চেষ্টা করছি।